ঈদের নামাজ পড়তে যাওয়ার আগে ফজরের নামাজ পর্যন্ত, সুবহে সাদিক হওয়ার আগ পর্যন্ত যদি আপনি সম্পদের মালিক থাকেন, তাহলে আপনার উপরে সদকা ফিতির ওয়াজিব হবে। এখন কতটুক মাল থাকলে, কতটুক মাল থাকলে, যদি মাল আপনার 7.5 ভরি স্বর্ণর দাম পরিমাণ সম্পদ থাকে, 52.5 ভরি রৌপ্যর মালের টাকা পয়সা হিসাব মিলায় যদি থাকে, তাহলে আপনার আমার উপর সদকায়ে ফিতির কি ওয়াজিব হবে। এখন বলুন, সদকায়ে ফিতির আপনার আমার কাপড় দরকার, তিন সেট কাপড় হলে চলে স্বাভাবিক। তিন সেট কাপড়ের উপরে যদি ছয় সেট থাকে, তাহলে ওই তিন সেটের দাম হিসাব করতে হবে। আপনার আমার স্ত্রীর তিন সেট কাপড় হলে চলে, দুই সেট ব্যবহারের, এক সেট অতিরিক্ত যখন তখন লাগতে পারে কুটুম বাড়ি যাওয়ার জন্য। এই তিন সেট কাপড় বাদ দিয়ে অতিরিক্ত কাপড়গুলো হিসাব করলে কত টাকা হয়? গহনাগাটি যেগুলো লাগে, এই লাগা ব্যতীত অতিরিক্ত যেগুলো আছে, এগুলোর হিসাব করলে জমি জায়গা আছে, জমি জায়গায় 1 বিঘের জমিতে ধান চাষ করলে কি 10 কাঠার করলে আপনার বছরের ধান হয়ে যাচ্ছে। এই 6 মাস, ওই 6 মাস, দুইবার চাষ করলে হয়ে যাচ্ছে 10 কাঠায়। অতিরিক্ত যে 1 বিঘে 10 কাঠা জমি আছে, হিসাব করলে কি হবে না?